আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আসলাম আমার এই ধনিয়ার প্রজেক্টে। এখন আজকে সময় হচ্ছে জানুয়ারি মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ। আর এই যে পাতাগুলো দেখতেছেন, এগুলোর বয়স কতদিন? এটার বয়স হচ্ছে আপনার প্রায় পনেরো দিন। আর আপনারা জানেন যে যদি সঠিক পরিচর্যা করা হয় ধনিয়া গাছ এক মাস সময় লাগে না বিক্রি করতে। আমার গাছের যখন শুধুমাত্র দুই পাতা দিয়ে উঠছে তখন আমি পানি দিয়ে দিছি। আর সেচ ব্যবস্থাটা আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে যখন ফেলবেন তখন পানি নিষ্কাশন ব্যবস্থাটা যেন খুব ভালো থাকে। আমি কিভাবে করছি আপনারা দেখেন, চাইলে আমাকে ফলো করতে পারেন। আর তার থেকে যদি ভালো কোনো পদ্ধতি থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারেন। দেখেন খুব বেশি ড্রেন করা যাবে না, তাহলে পানি বেশি লাগবে এবং মাটি পেকচিবা লেগে যাবে। এই যে দেখেন জমির চতুর্দিকে একটা ড্রেন নালা করা আছে এবং মাঝখানে যে ড্রেনটা আছে সবগুলো থেকে এটা বেশি গভীর করা আছে। কারণ যখন আপনি পানিটা দিবেন, ওই যে পাইপ দিয়ে পানিটা যখন জমিতে ফেলবেন তখন ওই পাইপ দিয়ে পানিটা এই নালাতে আসবে এবং এই নালা থেকে সবগুলাতে মানে শাখা প্রশাখা যেরকম ওইরকমভাবে চলে যাবে। তো সেই ক্ষেত্রে এটা করা। আর যেমন যেমন পরিকল্পনা তেমনই কাজ, আমি এরকমভাবে করছি। এখন একটা ছিটা পোড়া দিয়ে দিছি। এখন যদি আমি এখন বাজারটা একটু লামা আছে, বাজার একটু কম আছে, এখন আর আমি ভিটামিনটা দিতেছি না। ভিটামিন দিলে সর্বোচ্চ সাত দিন লাগবে। এই যে পাতাটা, এই পাতাটা হইতে সর্বোচ্চ সাত দিন লাগবে, তার বেশি একদিনও না। ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেই কৃষি করে না কেন ভালো করে মন দিয়ে করবেন, ইনশাল্লাহ ভালো হবে। তো আল্লাহ হাফেজ।